একটা ঘন্টা ধরে আমরা এখানে দাঁড়ায় রয়েছি যে এখানে কিছু একটা হবে, কিন্তু গাইস কিছু হইলো না এবার। দুঃখের বিষয়, এখানে হইলো না। এখানে কতলাটা কত মানুষ দেখেন, এখানে কত মানুষ দাঁড়ায় রয়েছে দেখছেন, গাড়ি গুড়ি পার্কিং টার্কিং করে সবাই এখানে দাঁড়ায় রয়েছে, কিন্তু ব্যাটারি হেলথ দিতেছে। আহারে, এই যে দেখেন কি একটা ভিউ জোনের মধ্যে আমরা দাঁড়ায় আছি, যে এখানে প্রতি বছর Happy New year সময় অনেক কিছু হয়, ওয়াও। কিন্তু গাইস এবার আমরা আসছি, এই জন্য কোনো কিছুই হলো না। এখন বাজে 12টা 5 মিনিট, তারপরে সবাই তাকিয়ে আছে যে কিছু নিয়ে একটা হয়, কিন্তু না গাইস কিছুই হয় নাই। এই যে আমরা এত কষ্ট করে আসলাম, দেখতে পারলেন না,
প্রচন্ড ঠান্ডা, ও দুঃখ প্রকাশ, পুরাই দুঃখ।
দুঃখ হয় গাইস। ভিউ জোনটা দেখছেন, এখান থেকে পুরাইলে তো ফিল লাগবে। ওয়াও। শুধু আমরা না গাইস, এখানে দেখেন অনেকেই আছে, সৌদিয়ানরাও আছে এখানে।
হাজার হাজার জনতা এবং কয়েক মানে 1 লাখের কাছাকাছি গাড়ি সব মিলে
দেখছেন গাড়ি দেখছেন, এছাড়াও সবাই ভিউ জোন এখান থেকে সুন্দরভাবে দেখা যায়, এই জন্য সবাই এই জায়গাতে এসে বসে রয়েছে।
চারিদিকে সবাই দাঁড়ায়।
প্রায় এশারক্ত ধরে এখন সবাই আছে যে এই জায়গা থেকে উপভোগ করবে ওরা। কিন্তু গাইস 12-র উপরে বাইজা গেল, কিন্তু কোনো সাই শব্দ নাই।
দুঃখের বিষয়।
দুঃখ দুঃখ, বুঝলাম না, আমরা যেখানে যাই সেখানে কোনো কিছু পাই না।
ও অলরেডি 5টা 7 মিনিট হয়ে গেছে, আর হবে না।
বছরের শেষে, বছরের শুরু থেকে আমরা দুঃখা খেয়ে গেলাম। হ্যাঁ,
হ্যাঁ, 12টা 7 হয়ে গেছে অলরেডি।
12টা 7 হয়ে গেছে। দেখছেন আমাদের পাশে থেকে মানুষ অনেকে আসতেছে, কিন্তু গাইস দুঃখ। লিটন ভাই আপনি ওকে লাভ নাই, গেছে গা গেছে গা।
শেষ, আর কাজ হবে না,
হ্যাঁ হয়তো না কেন,
আর হবে না।
আর হবে না দেখা রে বন্ধু, আর হবে না দেখা, দুঃখ রে দুঃখ আমার রয়ে গেল সারাটি জীবন।